সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ কুড়িপাড়া গণ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী কর্তৃক নাটক সুখী মানুষ তোমাদের সম্মুখে অভিনয় করে দেখাচ্ছে। এখন নাটকটি শুরু করতে যাচ্ছি আমরা, সকলেই ওদেরকে সহযোগিতা করব।
রহমত ও রহমত আলী, ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখুক তোমার মোড়লের নিস্তার নেই।
শুনছি। অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব।
কাঁদো, মন উজাড় করে কাঁদো, তোমার মোড়ল একটা কঠিন লোক, আমাদের স্বপ্নপুরের মানুষদের বড় চালিয়েছে। এর গরুর গরু কেড়ে ওর ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী। মানুষের কান্না দেখলে সে হাসে।
তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন?
হবে না তো, মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না। দেখে নিও মোড়ল মরবে।
আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান।
এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি।
ও ও কবিরাজ, নারী কি বলছে? মোড়ল বাঁচবে তো?
মূর্খের মতো কথা বলো না। আমি প্রাণী, মানুষ প্রাণী অমর নয়। আমি যা বলি তা মনোযোগ দিয়ে শ্রবণ করো।
আমাকে বলুন, আমি মোড়লের মামাতো ভাই।
আমার মোড়ল আমার মনিব।
এত নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে চাও তাহলে কঠিন কর্ম করতে হবে।
বাঘের চোখ আনতে হবে।
আরো কঠিন কাজ।
হিমালয় পাহাড় তুলে আনবো?
পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না।
আর সহ্য করে পারছি না, আর সহ্য করতে পারছি না। জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
শান্ত হও। ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও।
রহমত ঢেলে দিচ্ছি।
ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে। আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়বো।
ভাই হাসু, এদিকে এসো, আমি সব দিয়ে দেব, আমাকে শান্তি এনে দাও।
লোভে পাপ, পাপে মৃত্যু। এই নিষ্ঠুর এই নিষ্ঠুর মৃত্যু তোমরা কোনোদিন লোভ করবে না।
আর বলো না, করবো না। এই তোমাদের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মানুষদের মানুষের লোভ না, মানুষদের অত্যাচার করব না, লোভ করব না। আমাকে শান্তি দাও, সুখ দাও।
কবিরা
তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করছি।
অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না।
আমার কথাটা, কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন?
চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। দু হাসু, এদিকে এসো, আমার কথা শ্রবণ করো। মোড়লের ব্যামো ভালো হতে পারে যদি আজকের রাত্রির মধ্যে।
যদি কি?
আজ যদি রাতের মধ্যে
কি করতে হবে?
যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো।
ফতুয়া?
হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের। জামাটা মোড়লের গায়ে দিলে তক্ষুনি তার হাত মর্মর রোগ ভালো হবে।
এ তো খুব সোজা ওষুধ।
সোজা নয়, খুব কঠিন। যাও, সুখী মানুষকে খুঁজে দেখো। সুখী মানুষ জামা না হলে অসুখ অসুখী মোড়ল বাঁচবে না।
আমি বাঁচব, জামা এনে দাও, হাজার টাকা বকশিস দেব।
হুম।
কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সেই বলে, না ভাই, আমি সুখী মানুষ নই।
আর তো সময় নেই, এখন বারোটা। সুখী মানুষ নেই, মা সুখী মানুষের জামাও নেই। মোড়ল তো তাহলে এবার মরবে।
আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা মানুষ পাবো যে কিনা?
পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। দুনিয়া এ দুনিয়ায় ধনী বললে আরো দান দাও, ধন দাও, ভিখারি বলবে আরো ভিক্ষা দাও, পেটুক বলবে আরো খাবার দাও। শুরু শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই।
আমরাও বলছি মোড়লের জন্য জামা দেও, আমাদের বকশিস দেও, আমরাও অসুখী।
চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে।
ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে।
এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বল বলছ? বেরিয়ে এসো।
ভূতকে ডাকবেন না।
ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো।
হুম।
তোমরা কে গো ভাই?
ওঠো ওঠো ওঠো।
কি
যাও।
হুম,
আমরা খুব দুঃখী মানুষ। তুমি কে?
আমি একজন সুখী মানুষ।
ও, তোমার কোনো সুখ নেই?
দুঃখ নেই।
তোমার দুঃখ নেই?
না, সারাদিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বিক্রি বেচি, যা পাই তাই দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনের সুখে খাই দাই, গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক ঘুমেই রাত কাবার।
বনের মধ্যে একা ঘরে তোমার ভয় করে না? যদি চোর আসে?
চোর আমার কি চুরি করবে?
তোমার সোনা দানা জামা জুতা?
লোক
হা হা করে পাগলের মতো হাসছো কেন ভাই?
হাসছি তোমাদের কথা শুনে।
তুমি তাহলে সুখী মানুষ?
হ্যাঁ, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা।
ও বাদশা ভাই, তোমার জামা তোমার জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে একশো একশত টাকা দেব, জামাটা নিয়ে এসো।
জামা জামা
জামা মানে জামা, জামা মানে জামা। এই এই যে আমাদের জামা, এই যে আমাদের জামার মতো জিনিস, তোমাকে পাঁচশত টাকা দিব, জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে।
জামা? আমার তো কোনো জামা নেই ভাই।
মিছে কথা বলবে না।
মিছে বলবো কেন? আমি আমার ঘরে কিচ্ছু নেই, সেই জন্যেই তো আমি সুখী মানুষ।
সকলে একটা করতালি।